আল্লাহ তাআলা এই পৃথিবীকে যতটা সাজিয়েছেন, যেটুকু সাজিয়েছেন, যত সৌন্দর্যতা দিয়েছেন, শুধুমাত্র নিজের বান্দাদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যত মখলুক আছে, মানুষ ছাড়া গাছপালা, নদী নালা, দরিয়া, পাহাড় পর্বত, ফল ফ্রুটের গাছ, সব কিছু একটা মখলুকের জন্য আল্লাহ সৃষ্টি করলেন, সেটা হচ্ছে মানুষ। মানুষের মধ্যে আল্লাহ তাআলা গুণাবলী দিয়েছেন। একটা গুণাবলী হচ্ছে একটা ভালো দিক, একটা খারাপ দিক। যেটা ভালো দিক দিয়েছে আল্লাহ তাআলা, কিন্তু মানুষকে একটা সব থেকে দামি জিনিস দিয়েছে, যেটা হচ্ছে ব্রেন। যে ব্রেনের দ্বারা মানুষ বিচার করতে পারবে ভালো আর মন্দ। আশা করি যে লোকটার ব্রেন ভালো আছে, সেই লোকটাকে যদি খাবার দেওয়া হয়, সে কিন্তু সে মনের পছন্দ মতো খাবার খাবে। ঠিক কিনা কথা বলে? একটা প্লেটে যদি গু রেখে দেওয়া হয় আর একটা প্লেটে যদি বিরিয়ানি দেওয়া হয়, যারা বুদ্ধিজীবী লোক হবে তারা কিন্তু বিরিয়ানিটাই খাবে, গু খাবে না। তবে কিছু লোক আমাদের দেশে আছে, তাদের কাছে মাংসর থেকে, মাছের থেকে, মাংস খেতে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। আমি দেশি মুরগি দিয়ে ভাত খেলাম, একটা রুটি আর অল্প ভাত খেলাম, দেশি মুরগি রান্না করেছি। আমি বলেছিলাম দেশি মুরগি করবে, খুব ভালো লাগলো খেতে। আর আজিজুল ভাই তো মুর্শিদাবাদের লোক, আমার আগে ঢুকে পড়েছে, রানগুলো সব খেয়ে নিয়েছে, আমার লেগে খালি হাড় আর বুগড়োগুলো ফেলিয়ে রেখে দিয়েছে। কি বুঝলেন? ও আমার বন্ধু মানুষ, খুব কাছের লোক, ভালোবাসে, আমি ভালোবাসি। যাই হোক, কিন্তু এখন বর্তমানে কিছু মানুষ বেরিয়েছে যারা কিন্তু গু খেতে, মুত খেতে পছন্দ করছে। তাদের নাম আমি রেখেছি গোবরখোর, মুতখোর। কথাটা বুঝতে পারেননি? কারুর কারুর কাছে গোবর মারাত্মক জিনিস। কেউ কেউ বলছে ये কহিনূর সে ভি আচ্ছা হ্যায়, কিমতি হ্যায়, কি গোবর। তো হয় মেন্টালিটি প্রবলেম আছে, তা না হয় পাগল, তা না হয় অন্ধভক্ত। একটা গায়ের বাচ্চা, সেও জানে আমাকে দুধ পান করতে হবে।
জানে না? জানে না। গায়ের বাচ্চা মুখটা ধরে যদি আপনি তার মায়ের পেছনে মুদলে মুতে লাগান, মুখটা খাবে? সে দুধটাই চাইবে, তো মুখ খাবে না। এরকম কিছু মানুষ আছে। তো যারা বুদ্ধিজীবী তারা ওই জিনিসটাই খাবে। আপনি যখন ভালো মন্দর বিচার শিখে গিয়েছেন, আর আপনার কাছে যখন লাইন চলে এসছে আল্লাহ, আল্লাহর রসুল, সৃষ্টিকুল, সৃষ্টিকর্তা, এইটা যখন আপনি দেখতে পাচ্ছেন, জেনে রেখে দিবেন, এই যে মোবাইলগুলো দেখছেন সব একই কোম্পানির না বিভিন্ন কোম্পানির আছে? বিভিন্ন কোম্পানির আছে। একটা জিনিস মাথায় রাখবেন, এই যে বিভিন্ন রকমের কোম্পানি আছে, আচ্ছা দেখুন যতগুলো কোম্পানির মোবাইল আছে সব বাড়ির কিন্তু মডেলগুলো আলাদা আছে। আলাদা আছে না নাই? আলাদা আলাদা। অ্যাপেলের মডেল আলাদা, ওপোর মডেল আলাদা, স্যামসুংয়ের মডেল আলাদা, অ্যাপেলের মডেল আলাদা। কারণটা কি? কারণটা জানেন কেন? একটাই কারণ, মালিকগুলো সব আলাদা। স্যামসুং এর মালিক আলাদা, আপনার ওপোর মালিক আলাদা, অ্যাপেলের মালিক আলাদা, ভিভোর মালিক আলাদা, যার কারণে মডেলগুলোও আলাদা। কিন্তু গোটা পৃথিবীতে 700 কোটি মানুষকে এক কাছে করুন, আল্লাহ সববারই দুটো চোখ দিয়েছে, একটা মাথা দিয়েছে, দুটো কান, একটা নাক, একটা মুখ, দুটো হাত, দুটো পা, একই রকম গঠন দিয়েছে। আমার মডেলে তোমরা পার্থক্য পাবে না। অর্থাৎ এই পৃথিবীর সৃষ্টিকর্তা কজন? একজন। এই পৃথিবীর সৃষ্টিকর্তা একজন। এরপর যার যেখানে আস্থা আসছে সে সেইখানে বিশ্বাস রেখেছে। কেউ পাথরের কাছে মাথা ঠুকছে, কেউ গাছতলায়, কেউ ঢিপির সামনে, কেউ কবরের সামনে, কেউ আগুনের সামনে, কেউ পানির সামনে। যার যেখানে বিশ্বাস এসছে যে এটা আমার সৃষ্টিকর্তা, সে সেখানে ঠুকছে। এইখানে মূল কথা যেটা, কেউ মুসলিম ঘরে জন্ম নিয়ে কাফের হতে পারে না? পারে না? কথা বলে না? পারে। কেউ কাফেরের ঘরে জন্ম নিয়ে মমিন হতে পারে না? পারে না? পারে। তার মারাত্মক দলিল কি জানেন? যদি কেউ ভাবেন এই বেলডাঙ্গার মানুষ যে আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি মানে আমি যত রকমের পাপ করি আমি মুসলমান, আমি পাপের সাগরে ডুবে থাকি আমি মুসলমান, তো এটা তোমার ভুল মারাত্মক না। তোমার মধ্যে যদি ঈমান না থাকে, আল্লাহর ওপরে বিশ্বাস, তার রসুলের ওপরে বিশ্বাস, কোরআনের ওপরে বিশ্বাস, পরকালের ওপরে বিশ্বাস, নবীদের ওপরে বিশ্বাস, এটা যদি না থাকে তুমি কখনো মুসলমান হতে পারোনি জন্ম নিয়েও।
দেখলেন কাফেরের ঘরে মুসলিম কিভাবে হয়? আল্লাহ হিদায়েতের মালিক, সকলে বলুন কে? আল্লাহ। আপনারা যদি মনে করেন ইয়াসিন সাহেবকে দাওয়াত দিয়েছি তাইলে ইয়াসিন সাহেবের বক্তব্য শুনে বেলডাঙ্গার কিছু মানুষ হিদায়েত পাবে, ভুল কথা। হিদায়েতের দপ্তর আল্লাহর হাতে, আল্লাহ চাইলে হিদায়েত পাবে। দাওয়াত আপনাকে দিয়ে যেতে হবে। মৌলবীরা দে, আপনি দেখ। আপনি রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন, মুসলিমদের 10টা ছেলে বসে টাস খেলাচ্ছে, আপনি বললেন ভাই এটা খেলা হারাম, অর্থাৎ তোমরা এক কাজ করো, নামাজে এসো, আপনার দাওয়াত দেওয়া হয়ে গেল, আপনি কামিয়াব। আপনি দাওয়াত দিচ্ছেন, আপনি আপনার কাজ করে যান। এরপর যদি তাদের তকদিরে হিদায়েত লেখা থাকে তবে সে হিদায়েত পাবে, না হলে পাবে না। আমার ভাই, এই ভারতবর্ষে আমাদের একটা মসজিদকে গুঁড়ি দেওয়া হয়েছে, সেটার নাম হচ্ছে বাবরি মসজিদ। ঠিক কিনা কথা বলে? এই মসজিদে প্রথম হাম্বার যে ছেলেটা চালিয়েছিল তার নাম বলবীর সিং। আল্লাহ তাকে ইমান দান করেছেন না করেননি? করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু ইমান দান এমনি করেনি, এই ছেলেটা বলবীর সিং মসজিদ ভেঙে ক্ষান্ত থাকেনি। মসজিদ ভাঙার পরে তার বৃদ্ধ মা বাবা বলেছিল, বাবা এই আরএসএস এর পাল্লায় পড়ে মসজিদ ভাঙতে যাবি না, আল্লাহর ঘর ভাঙতে যাবি না। তার মা অমুসলিম, তারপরেও বলেছিল। কেন? তার মা বলতো, তার মা বলেছিল, দেখ বাবা, তুই যখন বাচ্চা ছিলি না, তুই কাঁদলে মসজিদের দরজায় তোকে নিয়ে যেতাম, ইমাম সাহেব দোয়া পরে ফুঁক দিলে তোর কাঁদা বন্ধ হতো। বলুন সুবহানাল্লাহ। তুই যখন বাচ্চা ছেলে ছিলি, জ্বর এলে ইমাম সাহেব পানিতে দম করে দিলে তোকে পান করালে তোর জ্বর ছেড়ে যেত। ওই জন্যে এই ধর্মের প্রতি আমার আস্থা আছে, মসজিদের প্রতি আমার ভালো ধারণা আছে। তুই তো ধর্ম পালন করছিস ঠিক আছে, কিন্তু মসজিদ ভাঙতে যাবি না। এমন একটা চক্রে পড়ে গেছে, না বুঝে সে মসজিদ ভাঙতে গেল, ভেঙেই ক্ষান্ত থাকেনি, সেই মসজিদ থেকে দুটো ইট নিয়ে এসেছিল। কটা বললাম? দুটো ইট। সেই ইটের দ্বারা সে যখন বাড়ি পৌঁছায়, তার বন্ধু বান্ধব, তার পরিবার, তার মা জিজ্ঞেস করলে, হ্যাঁ রে, তুই তো মসজিদ ভাঙতে গেলি, ইটগুলো কেন এনেছিস? তার ভেতরে এতটা ঘৃণা ছিল ইসলামের প্রতি, আল্লাহর প্রতি, মসজিদের প্রতি, সে বললে, সকাল আর সন্ধ্যা আমি এই ইটগুলোর ওপরে প্রস্রাব করব। জোরে বলুন নাউজবিল্লাহ। কতটা কষ্ট লাগে, মনে আমাদের ব্যথা হচ্ছে শুনে, তাই না? কিন্তু আল্লাহর কসম, হিদায়েতের মালিক আল্লাহ। এই ছেলেটা এক বৎসর পর্যন্ত ইটের ওপরে প্রস্রাব করেছে দিনে আর রাত্রে।
ডিপ্রেশনে চলে এসছে, পাগলের মতো হয়ে গেছে, ঘরের ভেতরে ঢুকে থাকে, বের হয় না। তার মায়ের মনে পড়ল, আমার ছেলে যখন বাচ্চা ছিল আমি মসজিদে নিয়ে যেতাম। লখনৌ একটা বড় আলেমের কাছে নিয়ে গেল, আমি যদিও নাম করব না তার। তিনি জেলও খেটেছেন। কারণ কি? কিছু মানুষ তিনার হাত ধরে ইসলাম কবুল করেছে। অনেক কয়েক হাজার হিন্দু মা বোন ভাই সেই আলেমের হাত দ্বারা ইসলাম কবুল করেছে। তার কাছে যখন নিয়ে যাওয়া হয়, আমার সন্তান ডিপ্রেশনে আছে, আপনি কিছু তদবির করে দেন, একে একটু দোয়া দেন, একে একটু ফুঁক দিয়ে দেন আপনাদের কালাম পড়ে। তিনি বললেন, কি কারণে কিভাবে হলো? কোনো মেয়ের প্রেমে পড়ে হয়েছে, না কোনো কারোর ধোকায় পড়ে হয়েছে, কিসের জন্য এলো? বললে, আমার এই ছেলে বাবরি মসজিদে প্রথম হাম্বারটা চালিয়েছিল এবং সেখান থেকে ইট নিয়ে এসে দিনে রাত্রে পুরো এক বছর খালি তার উপরে পেশাব করেছে। বলে, তোমার ছেলের জন্য একটাই রাস্তা, এই ডিপ্রেশন থেকে বেরুবা। সেই ছেলেটা বললে, হুজুর বলুন আমি কিভাবে বেরিয়ে আসবো এই জায়গা থেকে? না আমি বিয়ে করতে পারছি না, আমার কোনো রাস্তা আছে, আমার খালি মনে হচ্ছে আমি আত্মহত্যা করি। তিনি বললেন, তোমার একটাই রাস্তা, তুমি ইসলাম কবুল করো এবং আল্লাহর রাস্তায় তুমি এক বছরের জন্য বেরিয়ে যাও। সেই ছেলে ডিপ্রেশন থেকে বেরোবার জন্যে কালমা পড়ে মুসলমান হলো, এই বলবীর বেরিয়ে গেল। এক বছর পরে যখন ফিরে এলো, মুখে দাড়ি, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করলো, আল্লাহ তুমি আমাকে ঈমান দান করেছো, আমাকে কালমা পড়িয়েছো, আমার মৃত্যু ততদিন দিও না, এই হাতের দ্বারা মসজিদ ভেঙেছি, আমি যেন এই হাতের দ্বারা 100টা মসজিদ তোমার ঘর তৈরি করতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা তো বলবীর সিং যে বাবরি মসজিদ ভেঙেছে, এর থেকেও মারাত্মক কথা, এর থেকেও ডেঞ্জার যেটা, সেটা হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যুদ্ধের ময়দানে 70 জন সাহাবী শহীদ হয়েছেন। হাজী সাহেবরা যিনারা হজ করতে যায় তিনারা নিশ্চয়ই দেখেছেন ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে 70 জন সাহাবীর কবর ঘেরা আছে।
70 জন সাহাবীর কবর ঘেরা আছে। ওইখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, তিনি হচ্ছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা। যুদ্ধের ময়দানে জিনার বুকটা চিড়ে এই গলা থেকে শ্বাস নালী ধরে কালিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। এবং ছুরি মেরে চেহারাটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছিল, তলোয়ারে করে গুঁতিয়ে গুঁতিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেনার কাছে লাশ পৌঁছে গেল নবীজির কাছে, নবীজি হুঁটো গেড়ে বসে কাঁদতে লাগলেন চাচার লাশের পাশে বসে। আমার চাচার সঙ্গে এরকম কাজ কে করলো? আমার চাচার কালিজার থরটাকে বার করেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হিন্দা বলে একজন কাফের মুশরিক, সেই এত ঘৃণিত, সে আপনার ওপরে এত আক্রোশ ইসলামের ওপরে যে আপনার এই চাচা জানের কালিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছে। আল্লাহ নবীর চোখের পানি, দাড়ি মুবারক ভিজে গেল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর জানাজা হলো। যেদিনে নবীজি মক্কা বিজয় করলেন, 5টা সার্কুলার জারি করলেন, সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে, আজকে আমরা মক্কা বিজয় করেছি, আজকে আমরা বদলা লুব। কিসের বদলা? আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়েছ, আজকে আমরা বদলা লুব। আখ ফাড়ার মতো ফাড়া গেছে। সাইয়্যিদেনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে, আজকে আমরা বদলা লুব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকটা চিরে কলিজা থর বার করে চিবিয়ে খেয়েছে, আজকে বদলা লুব। আল্লাহ নবী বললেন, আমার 5টা কথার উপরে আমল করবে তোমরা, দাঁড়াও, ক্ষান্ত হও। নবীজি দাঁড়ালেন, বললেন, নাম্বার 1, বৃদ্ধকে মারতে পাবে না, জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 2, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 3, শিশুকে মারতে পাবে না। নাম্বার 4, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। নাম্বার 5, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নবীজি রুখে দিলেন আর বললেন, আমি দয়ার নবী, আল্লাহর নবী, আমি ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, আমি বদলা নিতে জানি না। বেঈমান কাফেররা নবীজির এই এলান শুনে দল বেঁধে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে ঈমান আনতে লাগলো। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। সেই দলের মধ্যে যে আসছে সে হচ্ছে হিন্দা। হিন্দা কি করেছে? গোটা মাথাটাকে, শরীরটাকে ঢেকে ফেলেছে কাপড় দিয়ে, যাতে আমাকে কেউ চিনতে না পারে।
আমি তো চরম অপরাধ করেছি, মারাত্মক, তাই আমাকে যেন চিনতে না পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে লোকটা আসছে, যে মানুষটা আসছে ঢেকে, এটা অন্য কেউ নয়, হিন্দা। নবীজি দাঁড়ালেন আর বললেন, এ হিন্দা শোনো, মুখ ঢাকার কোনো রাস্তা নাই, মুখ খুলে লাও। আমি আল্লাহর নবী, দয়ার নবী, আমি ক্ষমা করেছি, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে, কলমাটা পড়ে লাও। আমি ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ।